আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইসলাম ও নৈতিক শিক্ষা বিষয়ে চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীদের বার্ষিক পরীক্ষার প্রস্তুতি হিসেবে চোদ্দ নম্বর শিট নিয়ে আলোচনা করব। তৃতীয় অধ্যায় পৃষ্ঠা একশো আটষট্টি থেকে একাত্তর পৃষ্ঠা পর্যন্ত। শিক্ষার্থীরা খুব মনোযোগ সহকারে পাঠটি শুনবে এবং পাঠ শেষে তোমাদের জন্য সামান্য কিছু বাড়ির কাজ থাকবে। আশা করি সকলেই বাড়ির কাজগুলো করবে। সর্বপ্রথম পবিত্র কোরআন থেকে সূরা লাহাব, সূরা লাহাব মক্কায় অবতীর্ণ, যার জন্য একে মক্কি সূরা বলা হয়। এই সূরা পবিত্র কোরআনের তিরিশ পারার একটা সূরা, আয়াত সংখ্যা পাঁচটি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আবার বলতেছি, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। সূরা লাহাবের অর্থ, ধ্বংস হোক আবু লাহাবের দুই হাত এবং ধ্বংস হোক সে নিজেও। ধ্বংস হোক আবু লাহাবের দুই হাত এবং ধ্বংস হোক সে নিজেও। এর ধন সম্পদ ও এর উপার্জন কোনো কাজে আসেনি। অচিরেই সে দগ্ধ হবে লেলিহান অগ্নিতে।
এবং তার স্ত্রীও যে ইন্ধন বহন করে তার গলদেশে পাকানো রজ্জু। সূরা ইখলাস, এটাও পবিত্র কোরআনের তিরিশ নম্বর পারা, তিরিশ নম্বর অধ্যায়, একটা মাক্কি সূরা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করার পূর্বে সূরাগুলোতে মূলত মাক্কি সূরা বলা হয়ে থাকে এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছয়শো বাইশ খ্রিস্টাব্দে মক্কা থেকে মদিনায় যখন হিজরত করে গেলেন, এর পরবর্তী সূরাগুলোকে মাদানী সূরা বলা হয়ে থাকে। সূরা ইখলাস হিজরতের পূর্বের একটা সূরা। এই সূরাতে আয়াত সংখ্যা চারটে বলা হয়ে থাকে। এই সূরা পবিত্র কোরআনের তিন ভাগের এক ভাগ। যদি কেউ তিনবার পাঠ করে তাহলে সূরা ইখলাস তিনবার পাঠ করার কারণে সে এক কোরআন খতমের সওয়াব লাভ করবে। শিক্ষার্থী বন্ধুরা, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আবার বলতেছি, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। অর্থ, বলো তিনি আল্লাহ এক, আল্লাহ কারোর মুখাপেক্ষী নন, তার কোনো সন্তান নেই এবং তিনি কারোর সন্তান নন এবং তার সমতুল্য কেউ নেই। শিক্ষার্থী বন্ধুরা, পবিত্র কোরআন মজিদ কার কালাম? আল্লাহ রব্বুল আলামিনের কালাম। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর কোন কিতাব নাজিল হয়েছিল? কোরআন মজিদ। মাদ্দয়ের হরফ আলিফ, ওয়াও, ইয়া তিনটি। মাদ্দয়ের হরফ তিনটি। হরফে হালকি ছয়টি, হামজাহা, আইন হা, গয়ন খ। ঈদগামের হরফ ছয়টি, ইয়া র মিম লাম ওয়াও নুন, ইয়ার মালুম, ইয়া র মিম লাম। আরবি হরফের মাখরাজ কয়টি? আরবি হরফের মাখরাজ সতেরোটি। শিক্ষার্থী বন্ধুরা, পবিত্র কোরআন মজিদের ভাষা আরবি। বাংলাতে যেমন আমরা স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ আলিফ বা তা এরকম ভাবে, এখানে কোরআন মজিদে আরবি হরফ বা অক্ষর মূলত উনত্রিশটি। উনত্রিশটা অক্ষর মুখের ভিতরে সতেরো স্থান থেকে উচ্চারিত হয়, সেই কারণে আরবি হরফের মাখরাজ হল সতেরোটা।
কোরআন মজিদ কার কালাম? কোরআন মজিদ আল্লাহ রব্বুল আলামিনের কালাম। হরফ উচ্চারণের স্থানকে ড্যাশ বলে, মাখরাজ বলে। হরফ উচ্চারণের স্থানকে মাখরাজ বলে। কোরআন মজিদের ভাষা আরবি। কোরআন মজিদের ভাষা আরবি। জবর, শিক্ষার্থী বন্ধুরা খেয়াল করে দেখো, জবর, জের, পেশ, জজম বা সাকিন, জজম বা তাশদীদ, ডাব্লু তাশদীদ, তানবিন, দুই জবর দুই জের দুই পেশ। শিক্ষার্থী বন্ধুরা, আমরা পূর্বে শিখে আসছি যে কোনো হরফের উপরে যে একটু ব্যাকা মতন টান, এটাকে আমরা জবর বলি। হরফের নিচের যে টানটাকে ব্যাকা মতন টান, এটাকে আমরা জের বলি, এবং একটু গোল করে হরফের উপরে যেটা, এটাকে পেশ বলি। জজমকে আমরা সাকিনও বলে থাকি, সেটা হলো উল্টা ভির মতন, কখনো পেশের মতনই কিন্তু ছোট হয়েও অনেক সময় ব্যবহার হয়। মূলত জজম বা সাকিন উল্টা ভি। তাশদীদ ইংরেজি অক্ষর অনেকটা ডাব্লিউ এর মতন, তাশদীদ ইংরেজি হরফ অনেকটা ডাব্লিউ এর মতন। তানবিন দুই জবর অথবা দুই জের অথবা দুই পেশ, যে কোনো একটাকে বোঝাবে। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের বাড়ির যে কাজটা থাকবে, সূরা লাহাব অর্থ সহ লিখবা এবং লিখে খাতায় লিখে ছবি তুলে অবশ্যই আমার ইনবক্সে পাঠাবে। সূরা ইখলাস, সূরা লাহাব তাব্বাত ইয়াদা, সূরা ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ। হরফে হালকি, হরফ কয়টি? শিক্ষার্থী বন্ধুরা, পূর্বে আমরা পড়াইছি হরফে হালকির হরফ কয়টি ও কি কি। এখানেও আমি হরফে হালকিগুলো বলে দিছি। হামজা হা, আইন হা, গয়ন খ। ইজহার সম্পর্কেও পূর্বে আলোচনা হয়েছে। তোমরা বই দেখে সুন্দর করে খাতায় লিখে ছবি তুলে অবশ্যই আমার ইনবক্সে পাঠাবে। সকলের সুস্থতা, সার্বিক মঙ্গল কামনা করছি। আল্লাহ হাফেজ।